সেই পদত্যাগের দাবিতে ভালো করে শুনুন, সেই পদত্যাগের দাবিতে আগামী রবিবার বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ছাত্র, শিক্ষক, সংস্কৃতি কর্মী মনোবল সেই শপথ চালনার গণমিছিল, সেই হাসিনার পদত্যাগের দাবিতে। বন্ধুরা, বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আগামী রবিবার গণমিছিল। বন্ধুরা, আমাদের লক্ষ্য
বন্ধুরা, শুনছিলেন সরকারের পদত্যাগের দাবিতে আগামী রবিবার দিন পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়েছে আজকের কর্মসূচি থেকে।
প্রকাশ করে তার একটি লিখিত বক্তব্য পাঠ করেছে। আমরা সেই লিখিত বক্তব্যটি গ্রহণ করে নিলাম।
প্রধানত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে কর্মসূচি হিসেবে জুমার নামাজের পরে কিন্তু তাদের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচির অংশ হিসেবেই দেখতে পাচ্ছেন জাতীয় শহিদ মিনার চত্বরে রয়েছি। এত সময় তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এই কর্মসূচি পালন করেছেন। সেখান থেকে পায়ে হেঁটে হাজার হাজার সাধারণ জনতা এখন শহীদ মিনারের অংশ নিয়েছেন। এখানে মূলত তারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, রয়েছে দেশের 31টি সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা এবং সাধারণ শিক্ষার্থী সহ অসংখ্য সাধারণ জনতা। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা আপামর সকল শ্রেণীর পেশার মানুষের তাদের এই কর্মসূচি সফল করার লক্ষ্যে তারা সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছিল, সে তারই ধারাবাহিকতায় মূলত দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনতা এখন পর্যন্ত অসংখ্য অসংখ্য মানুষ যে দেখতে পাচ্ছেন যে তারা সমবেত হওয়ার জন্য মিছিলের সাথে সাথে এখানে অংশ নিচ্ছেন। এই মানুষগুলো এত সময় জাতীয় শহিদ মিনার চত্বরে ছিল, তারা এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিল, সে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা এখন জাতীয় শহিদ মিনার এলাকায় সমবেত হচ্ছেন। এবং এখানে মূলত মূল যে কার্যক্রমটি, তাদের পরবর্তী কর্মসূচি বা এখানে তাদের প্রতিবাদের সভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমরা সেই বিষয়টি এখানে লক্ষ্য করছি।
লোকের এখনো ডাক্তার হারান সহ সদস্য বৃন্দ, শিক্ষকেরা, আমাদের সাথে যারা তারা আমরা পিছনে শহীদ মিনারে।